দেখো এখন মেলায় চলে এসেছি, লোকে লোক। পড়িয়ে দেবে টিপটা। দেখো দেখি কিরকম হয়েছে। Hello friends, good evening and welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো আজকে ভিডিওটা এখন শুরু করা যাক। এখন সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি আমরা চড়ক দেখতে যাওয়ার জন্য, তো মেলা ঘুরতে যাওয়ার জন্য। তো তোমাদেরকেও নিয়ে যাব, তো তোমরা ভিডিওটার সাথে দেখতে থাকো। চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমরা আছি হাই রোডে, তো যাচ্ছি চলো। তো আমাদের এখানেই হচ্ছে kanduaতে যাব, তো সেখানে অনেক মেলা হয়, তো সেটা তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
মা মা
বলো বলো বলো।
হবে না,
ও বলছে জোরে জোরে বললে হবে না, লোক তাহলে তোমাকে দেখবে। হ্যাঁ তুমি ঠিকই বলেছো, কিন্তু আমার যারা অডিয়েন্স আছে তাদেরকে জোরে না বললে তারা তো কথা শুনতে পাবে না।
যাচ্ছে তখন তোমাকে লোকগুলো তোমাকে বলবে,
ও হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছো।
আমাকে দেখতে পাবে না বাবা।
না না দেখতে পাবো না কেন, এই তো বাবার সাথে তো যাচ্ছি, তাও লোকেরা দেখবে তো কি হয়েছে, লোকেদের কাজই দেখার।
ও এখানটা এখানটা ডল
হ্যাঁ হ্যাঁ আমিও ধরি, তুমিও চেপে ধরো বাবাকে।
কি বাবা?
চলো ওখানে চলে যাই কাছাকাছি, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
আর লাইট কেমন?
লাইটটা এই তো লোক পারাপার হচ্ছে রাস্তা দিয়ে, সেই জন্য ওটা জ্বলছে। তো চলো এখন আমরা ক্রসিংটা পার হচ্ছি। চেপে গেছি মানতে তুই মাঝখানে। বন্ধুরা রাস্তায় যুদ্ধ করতে করতে এখন এসে পৌঁছালাম, তো হাঁটছি। চলো মেলাটার ভিতরে ঢুকি, তো তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ মান্টুর বাবা পিছনে, আর মান্টু কোথায় গেল? এই তো চলো ভিতরে যাই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। মান্টু আর মান্টুর বাবা হেঁটে যাচ্ছে মেলাতে, চলো তোমাদের দেখাই। দেখো এখন মেলায় চলে এসেছি, লোকে লোক। হ্যাঁ চলো ভিতরে প্রবেশ করা হোক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মেলায় চলে এসেছি, চলো ভিতরে যাই, ভিতরটা ঘুরে দেখাই, দেখতে থাকো। আরে তো উঠবি, পারবি তো লাফাতে? এটা তো লাফাবে বলে বায়না করছে এখন। ও সেদিকে দেখো নারকেল ঘোড়াটা কেমন হচ্ছে, ভীষণ ভয় লাগে আমার।
ভয়ে ভয়ে ভয় পাচ্ছে, কেঁদে ফেলেছে। এই তো লাফাবি বললি। হ্যাঁ, ও ভালো হয়েছে, যায়নি ভালো হয়েছে, টাকা যাক গে, ওকে উঠতে হবে না। ও এখন এগিয়ে যাচ্ছে, তো ওখানে চাপলু নিয়ে একবার উঠেই ও কান্না করছিল, তো ভয় পাচ্ছিল। একদিকে ভালোই হয়েছে, যা সব জোরে জোরে লাফাচ্ছিল, আমার খালি ভয় লাগে কোথায় ঘাটের উপরে উঠে উঠবে। এখন খেলনা কিনতে এসছে, চলো খেলনা কিনে দিই।
তখন তো কিনে বের করবো কি করে?
হ্যাঁ তো বেলুন কিনেছে একটা এখন। আর কি কিনবি রে? আর কিছু কিনবি? চলো কি কিনবে কিনে দিই।
এ বাবা কি করছো?
হুম চারিদিকটা একবার দেখি দাও, এদিকটা ওরা তার ভালো লাগছে না আমাদের, ওর কি করবে? এরোপ্লেন কি বলছে? এরোপ্লেন কিনবে। এখন মায়েরা করছিল প্লেন নেবে, দিইনি বলে এখন দাঁড়িয়ে আছে। তো চলো মেলাটা এখন একটু ঘোরা হয়ে গেছে, আবার আবার বাড়ি চলে যেতে হবে। আর দেখতে পাচ্ছ মান্টুর বেলুনটা নিয়ে দাঁড়িয়ে আছি, আইসক্রিম খেতে যাচ্ছে এখন। চলো চলো না দেখি কি আছে। কি খাবি তুই? আইসক্রিম? হ্যাঁ মার খাবি না আইসক্রিম খাবি? মার খাবি না আইসক্রিম খাবি? আইসক্রিম খাবে। আজ পড়ে যাবে ওদিকে উল্টে, ভালো করে ধরে থাকো চেপে। আইসক্রিম খাবে বলে এসছে। চলো গাড়ি দাও, গাড়ি চাইছে। হ্যাঁ আইসক্রিমটা খাবে।
গাড়িটাকে দিয়ে নিল।
তাহলে কি করে খেত গাড়িটা না দিলে? এখন দাঁড়িয়ে আছে,
হ্যাঁ আইসক্রিম খাবে?
দেবে দাও একটু আইসক্রিম। একবার ঠান্ডা। দেখো এগরোল নিয়ে নিয়েছে ওর বাবা, আর মান্টু এখন খাচ্ছে। দেখে আমরা ভালো করে কাগজটা কামড়াচ্ছিস নাকি মান্টু?
হ্যাঁ কি বলছে দেখো,
কি বলছিস, ভালো লেগেছে? দেখ কাগজটা ছিঁড়ে দিই, আমি ছিঁড়ে দিই কাগজটা। এ নাও, খাও। খাবে না?
তুমি তুমি একটু খাও।
কোথায় গেল গো সে?
সুন্দর সুন্দর জিনিস দেখো, সব ঘর সাজানোর জিনিস আর কি। কি করছিস তুই? এগুলো তো বাজাচ্ছিস? ওর কাজ করছে। মেলা দেখে চলে যাই, অনেক মেলা দেরি হয়ে গেছে। যা দেখছি সব কিনবে, এটা কিনবো ওটা কিনবো এটা কিনবো, সব করে ব্যাগ ভর্তি হয়ে গেছে। ওর বাবা ব্যাগ নিয়ে ঘুরছে, দেখতে পাচ্ছ। খালি এদিকে হাত বাড়াচ্ছে আর ওদিকে হাত বাড়াচ্ছে, যেদিকে দেখছে সেদিকে হাত বাড়াচ্ছে।
হরেক মাল পঁচিশ তিরিশ, দেখো না যদি কিছু কিনে
হ্যাঁ পঁচিশ তিরিশ না কিনবো না, আর ব্যাগ ভর্তি হয়ে যাচ্ছে। চলো রং করা নিয়েছে, ওই যেন কত একদম রং করে হয়ে উল্টে পড়বে। রং করা নিয়েছে। হরেক বল দেখে নাও, পঁচিশ টাকা রং করা নিয়েছে। সামনে গিয়ে যাচ্ছে বাবার সাথে হাত ধরে, আর ওর বাবা বড় ব্যাগটা বয়ে নিয়ে যাচ্ছে। চলো এবারে জিলিপি বাদাম, মেলার যেটা মেল আকর্ষণ আর কি, জিলিপি বাদাম কিনে নিই। এখন জিলিপি কিনতে চলে এসেছি, লাল লাল জিলিপি ওই ভিতরে দিচ্ছে। এখানে এগুলো স্যাম্পেলের জন্য মনে হয় রাখা আছে, এগুলো ভিতর থেকে গরম গরম তুলছে আর দিচ্ছে। ওই দোকানে হচ্ছিল না বলে তখন এই এই দোকানটাতে চলে এসেছি জিলিপির। আর দেখো জিলিপি ভাজা হচ্ছে ওখানটাতে করে, আর ওদিকে গরম গরম জিলিপি দিচ্ছে, একদম গরম গরম জিলিপি নেওয়া হয়ে গেছে। চলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই, ব্যাগটা ভর্তি হয়ে গেছে পুরো। আর এখানে ঘরে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে, ঘরে জায়গা নেই,
দেখো গাছ দুটো হয়ে যাবে।
তাহলে হাতে ধরতে হবে। চলো হাতে ধরে নিই তাহলে। চলো তাহলে বাইরে চলে যাই, এবারে চলে যাবো বাড়ি।
ভালো কাজ দেখো, চাপ নেই, দাঁড়াচ্ছে
এখন বাদাম নিতে চলে এসেছি। কি খেয়ে টেস্ট করবে নাকি আগে?
কিনবো নি তো, আমি চলে যাবো।
খেয়ে দিয়ে চলে যাবে বাদাম। চলো দুটো বাদাম নিয়ে নিই এখন।
কেনা হতো নি তোমরা।
এখনো ভিড়, এখন নটা বেজে গেছে, সাড়ে নটা বেজে গেছে, এখনো কত ভিড়। তো বাদাম আমাদের নেওয়া হয়ে গেছে, তো চলো।
গরম আছে, এখানে জিলিপি আছে।
চলো
চলো
চলো।
আবার একটা নিয়ে নিল। বাবার পিছন পিছন চ।
জিলিপির কালারটা দেখো কেমন ফ্যাকাশে ফ্যাকাশে।
এটা আবার কি জিলিপি? কেন এরকম কেন কালারটা? সাদা, লাল নয় সাদা। এই জিলিপিটা সাদা মতো। চলো ওদিকে চলো চলো চলো, বাবাই চলে যাচ্ছে। বন্ধুরা চলো এখন বাড়ি ফিরে যাচ্ছি।
ছাইটা দেবো।
তো আবার ওখানে অনেক অনেকটা জ্যাম হবে।
আরে অনেকজন এসেছিল এখানে, অনেক কটা মেয়ে এসছে এবং গোপাল ঠাকুর হাতে নিয়ে, দেখেছো তো?
ও হ্যাঁ, আমি দেখলাম দাঁড়িয়ে আছে, আমি ভাবছি তো মেলাতে ঘোরাতে নিয়ে এসছে, তো দেখালে গোপাল ঠাকুরকে মেলাতে ঘোরাতে নিয়ে এসছে, দেখানো হয়নি।
হ্যাঁ গোপালকে গোপালকে নিয়ে এসেছিল। এইখানে ওখানে একজন ছিল, একটা মেয়ে, একটা বুড়ি হলো, একটা বুড়ি হলো।
হুম, আমি একজনকেই দেখলাম যে মাঝখানে গোপালটাকে নিয়ে দাঁড়িয়ে আছে। চল না, ঠিক করে চল না।
দূর আসা যাবে না।
চলো বন্ধুরা তাহলে এখন শেষ করি, এবার গাড়িতে উঠে পড়বো, আবার বাড়ি গিয়ে কথা হবে, না হলে রাস্তায় দেখি যদি দেখাতে পারি।
না বিরিয়ানি খাবো তো এবার।
ও আবার বিরিয়ানি কিনতে যাবো, বিরিয়ানি কিনতে যাবো, তো সেখানে গিয়ে আবার দেখা হবে কোনো।
কিন বিরিয়ানি
চলো টাটা। দেখো এখন গাড়িটা বের করছে, চলো গাড়িতে এখন উঠে পড়ি, উঠে পড়ি ভোগ ভোগ করে চলে যাবো বাড়িতে, ভোগ ভোগ করে।
বাড়ি না বিরিয়ানি
গাড়িতে নয় বিরিয়ানি, খালি ভুলে যাচ্ছি বিরিয়ানির কথাটা। চল উঠে পড় বাবার গাড়িকে, বাবার গাড়িতে উঠে পড়, ওঠ, তারপরে আমি উঠবো। চেপে ধরতে পারছিস না? পারছিস না, দেখ না শুয়ে পড়ছে যেন এখানে। ডান পা বাদামটা খাচ্ছিল তো, ফেলে দিল, ফেলে দিয়েছে।
তাহলে কি আছে হাতে?
আর এমন দুধ ফেলে মনে হয় জামাতেই পড়লো তো। তো বন্ধুরা দেখো আমাদের এখন এখানে রোডে চলে এসেছি রানীহাটির। তো এখন রোডটা ক্রস করে ওদিকে যাব, এখনো পড়েনি। তো চলো রোডটা ক্রস করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। ক্রস করে যাচ্ছি, চলো বিরিয়ানির দোকানে গিয়ে বিরিয়ানিটা এখন তুলে নিই, মানে নিয়ে নিই।
আচ্ছা পরে
বুঝতে পারছো চলে এসেছি আমাদের এখানকার হাজি বিরিয়ানি। এখান থেকে চলে গেছে বুবাই বিরিয়ানি আনতে, আর সেখানে যাচ্ছে। চলো ও বিরিয়ানিটা কিনে নিয়ে আসুক, তারপরে দেখাচ্ছি। ঘুম পেয়ে গেছে তো? কোথায় দিচ্ছিস? কানে নয়, কানে লেগে যাবে তো।
আমি পরে যাবো।
এই তো ঘরে যাবো তো, বাবা কি আনতে গেছে? বিরিয়ানিটা আনতে গেছে, নিয়ে আসুক তবে তো। বিরিয়ানিটা নিয়ে এলে তারপরে তো যাবো। তো দেখো এখন দাঁড়িয়ে রয়েছি, তোর বাবা এখনো আসেনি, তো বাবা আসুক তারপরে চলে যাবো বাড়িতে। ঘুম পেয়ে গেছে মান্টুর, এখন ঘুম পেয়ে গেছে। তুলিস না, তুল। হাই টিপটা তুলে ফেললো, কিরকম যেন একটা ফাঁকা ফাঁকা দেখাচ্ছে। টিপটা পরে নাও, কি সুন্দর মা লক্ষ্মী দেখাবে। তাহলে আমাকে দিলে হবে? টিপ পরে আছি তো, আমাকে দিলে হবে? আমাকে এখানে টিপ পড়লে হবে? আমি তো টিপ পরে আছি তো, তুমি আবার দিচ্ছ আমাকে। দেখো আমাকে পরিয়ে দেবে টিপটা। দেখো দেখি কিরকম হয়েছে। ও বাবা কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখো একবার।
বাবা কোথায় গেল?
নাই বাবা আসছে তোর বাবা। আর বিরিয়ানি চলে এসছে আমাদের। চলো তাহলে এখন বিরিয়ানিটা নিয়ে ঘরে চলে যাই।
কি ভিড়। চলো তাহলে ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি।
দেখো গাড়ি রোডে উঠবে না, এখানে দাঁড়াও, রোডে একদম নয়,
যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। তো দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা। টাটা করে দাও, টাটা করো।
গাড়ি যাচ্ছে। হ্যাঁ বাবু টাটা।
<laughs>